ওই যে ওটা শব্দ,
ওই যে লাগাই দিছি, ওই যে দেখো লাগাইছি। এই যে তুমি আপনি সেটা আতঙ্ক। ওই যে দেখো তাকাও, এই যে
ওই দেখো ওই দেখো,
এই যে শব্দ রয়েছে না, এই যে দেখো।
হাই, কেমন আছেন গাইস?
বলে দিচ্ছি, তুমি আগে তারপর
ওরে দেখা,
কিচ্ছু হবে না।
আসসালামু আলাইকুম, আপনারা
দেখো তুমি,
সুন্দর ব্যথা পাবা না আব্বা তোমরা।
সকলে কেমন আছেন? মুই আল্লাহর রহমতে ভালো আছি।
একটু ব্যথা আলাপও
কিসের ব্যথা?
এরা তিন বান্ধবী মিললা পার্লারে আইয়া দেন কি কি গল্প গুজব করতেছে, এগুলো একটু শোনেন মনোযোগ দিয়া।
পাবা না, তোরা এই যে আলাপও পাবা না। তোমার তিনজন কি ফ্রেন্ড? হ্যাঁ, মাশাআল্লাহ, একই ক্লাসে পড়ো? হ্যাঁ, আমার অন্যটা দাও। হ্যাঁ, একই ক্লাসে পড়ো সবাই?
আগেই তাদের পার্লারে আসলে নিয়মকানুনগুলো খুবই ভালো লাগলো আমার কাছে, যেহেতু মোরা বরিশাল থাই, বরিশালে যে এত সুন্দর এক্সপিরিয়েন্স আছে পার্লারে,
ভয় পেও না তোমরা, বন্ধুরা দেখবা।
এই যে দেখো, একটু পরিষ্কার
মানে কত সুন্দর
আজকে সবাই
করে দিই, একটু
দেখেন।
একরকম জিনিস পাবা,
আগে কিন্তু এগুলো স্যাভলন দিয়ে পরিষ্কার করে লাইছে কানগুলো।
পরিষ্কার করে দিতে হবে না? তোমরা বাইরে থেকে আসছো না, তাহলে একটু পরিষ্কার করে নিতে হয় না? কি কানে
কলম দিয়ে সকলে দাগ দিয়েছে,
নিজে নিজেরটা।
দেখতে আছে যে কোন জায়গায়।
এক্সপেরিমেন্ট? হ্যাঁ, কানে ভিতরে গেছে কোন জায়গায়?
আমার কানের ভিতরে গেছে।
এইটা চুলে মনে হয় লাগে নাকি? ক্যামেরা
হ্যাঁ, এরপর দেখেন এই মানে পার্লারের মহিলারা একদম নিজের মানুষের মতো করে একদম সুন্দর করে বাচ্চাদেরকে সে মানে এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা কইরা, তাই এরপর মানে একটা মলম আছে যে অবশ করার লাগে কান, এগুলো দিয়ে নেয় কানের গোড়ায় দিয়া লওয়ার পর এরপর তো ওই কান তো অবশ হয়ে যায়। দেখছেন মলমটা সুন্দর করে দিয়ে দিতেছে। মানে মহিলার কথাবার্তাগুলো খুব সুন্দর আর মানে আচার আচরণগুলো খুব ভালো এবং মহিলার ইয়ার পার্লারের পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। মোরা যে তিনজন গেছি, তিনজনের কাছে মোগো কাছে ভালো লাগছে, কিন্তু মগো মাইয়াগুলা একসে ডরাইতেছে, বুঝলেন, কেমন জানি না জানি হয়, কেমন ভয় পায়, কেমন জানি ব্যথা পায়, মানে এগুলো নিয়ে ওরা টেনশন ফিল করতেছে। কিন্তু মোরা কইছে যে কোনো টেনশন করে না, কান ফোড়াইতে হইলে অবশ্যই ধৈর্য নিয়ে বসে থাকতে হবে।
ঠিক করবা কেন? আমাকে খুব পচা লাগে, আমি খুব পচা। হ্যাঁ বলো, আমাকে কি আন্টি লাগে না ম্যাম লাগে, পচা লাগে, কোনটা লাগে বলো তো? হ্যাঁ
চশমা মানলি ম্যাম দেখা।
ম্যাম দেখায়, চশমা খুলে দেবো তাইলে? হ্যাঁ, চশমা খুলে দেই তাইলে ফ্রেন্ডশিপ হবে?
না।
হবে না? তাইলে হবে না। কেউ রাজি না, তিনজনের কেউ রাজি না আমার সাথে ফ্রেন্ডশিপ করতে।
না।
কেউ ফ্রেন্ডশিপ করবে না, তুমিও করো না, তুমিও করো না আমার সাথে ফ্রেন্ডশিপ করো।
আর জিজ্ঞেস করবা?
হ্যাঁ করো না, ভালো তোমার পচা লাগে? আরে আল্লাহ, আমি কারোই পছন্দ হয় না কেন?
এরপর তো এরা মহা খুশি, দেখছেন পার্লারের মহিলার সাথে এরা মানে বন্ধুত্ব জোগাড় করে ফেলছে, কি আর বলবো। তারা খুবই আনন্দময় দিনগুলো কাটিয়েছে।
এরপর দেখতে দেখতে মোর মাইয়ের পালায় আইসে, ওর মানে কানে চিহ্ন দেবে, এই তো কলম দিয়ে আগে মানে চিহ্ন দিয়ে নেয়, না হলে তো মনে করেন যে তারা কোথায় দেবে, অন্যদিকে যাবে কি না, সেই কারণে আসলে এরা মানে কলম দিয়ে আগে মানে তিনজনের কানে চিহ্ন দিয়ে লইছে। হেয়ার পর তো মনে করেন যে মানে অবশ করার ব্যবস্থা করতে আসছে, যেহেতু অবশ এমনিতেই অটোমেটিক হয়ে যাবে মলমের কারণে।
নাকি এটা একটা লাগবে না? এটা পরবো না? এটা সুন্দর না? এটা সুন্দর না? এটা সুন্দর না?
তাহলে তিন বান্ধবী তিনটা পড়বো।
তিন বান্ধবী তিনটে পরবো, মাশাআল্লাহ। তাহলে এটা দিলাম, এখন এই বান্ধবীর একটা দিলাম, হ্যাঁ, ওর তো জন্য তো এটা দিলাম, হ্যাঁ, এই তিন বান্ধবীর জন্য সেম দিই, হ্যাঁ, সেটা কেমন হয়?
এইটা পড়বো না। হ্যাঁ, তিন বান্ধবীর জন্য এইটা। হ্যাঁ, ভালো।
ভালো, ঠিক আছে, সেম হয়ে গেছে।
এই সাইডে তো আরো আছে, এগুলো তো।
এটা সেটা আরো আছে, হ্যাঁ, এখন এগুলো দিয়ে দেবো। হ্যাঁ, এখন এই তিন বান্ধবীর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখো ঠিক আছে কিনা, ভাগ ভাগ বাটোয়ারা ঠিক আছে?
তিনটাই তো লাগে।
তিনটেই লাগবে। হ্যাঁ, না, ভাগ কিন্তু এটা তোমার, এটা তোমার, এটা ওর, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, ভাগ কিন্তু হয়ে গেছে।
আমি
হ্যাঁ, এটা তুমি, এটা ওর, আর এটা ঠিক আছে।
ওর।
ব্যথা পাচ্ছ? হ্যাঁ, এই যে আন্টি দেখছো কত বড় নখ আন্টির, এই দেখছো? যে মানুষ। আমরা তিনজনের একসাথে লাগাবো, এই কানের ওই পাশে রাখে দিছি আমি।
আপু এদিকে এসো, এই সাইডে এসো।
হ্যাঁ, ওই তুমি তাকো। হ্যাঁ হ্যাঁ, তোমাদের যখন দিব এই ফ্রেন্ডটা তো আলাদা দেওয়া যায় না, যায় বলো? হ্যাঁ হ্যাঁ, ফ্রেন্ডটা তো আলাদা দেওয়া যায় না, যায় না, লাগাই দিছি, লাগাই দিছি, দাও। হ্যাঁ, তিন বান্ধবী এই যে লাগাই রাখছি, এখনো দেই নাই। হ্যাঁ, এই যে দেখো লাগাই রাখছি।
আপনারা তো দেখলেন মোর মাইয়ে কিন্তু কানের দুল মানে ভাগ বন্টন করা কমপ্লিট।
কেন তুমি তো আয়নায় দেখো তো আন্টি কিভাবে লাগাই দেয়।
কিচ্ছু নেই, কিচ্ছু। এরপর ছিল মোর মাইয়ের পালা। দেখছেন মোর মাইয়ে যেই চোরে কান্দন লইছে কি আর কমু কন। মোর মাইয়ে যেই চালাকগিরি প্রথমে ফটফট করছে, হে ইয়ার পর তো যেই কানের মানে মধ্যে ওই মেশিনটা লাগাইছে আর কান্দন লইছে, টাকরা পড়ে রয়েছে। এরপর তো মুই তো মানে কাছে দাঁড়াইতে পারি নাই, আর ওই ভাবিরা ছিল এরাই কইছে যে আপনি যান, মুইরা দাঁড়াইয়ে মোর আপনার মাইয়ের কান ফোড়াই দিতেছে, যান আপনার কোনো টেনশন করা লাগবে না। এরপর এরা তিনজন আবার বায়না ধরছে যে একটু লিপস্টিক দিয়ে যাবে। তারপর আমিও কইলাম যে আপু একটু লিপস্টিক দিয়ে দেন ওদের কানে। তারপর ওই আপুটা মানে লিপস্টিক দিয়ে দিল এবং ওই আপুর কথাবার্তাগুলো খুবই ভালো এবং খুবই সুন্দর মাধুর্য, বাচ্চারাও খুবই খুশি হয়েছে, তারা মানে খুশি, আমরাও খুশি গিয়ে। আর আমাদের কাছে বেশি টাকা চাই নাই, অবশ্য 300 টাকা করে জনপ্রতি পড়ছে, তিনজনে 900 টাকা দিয়ে আমরা পার্লারে একদম সুন্দর মতো কাজ করেছি। আপনারাও যদি কেউ এই পার্লারে কাজ করতে চান অবশ্যই আসতে পারেন রূপতলী হাউজিংয়ে বেনাস বিউটি পার্লার দোতলায়।
এখন কান ফোড়াইছি না, একটা ছবি তুলি আমরা, হ্যাঁ সত্যি কথা কই গেল।
অনেক সুন্দর এদের কাজকর্ম, খুবই ভালো লাগছে। আসসালামু আলাইকুম।